কিছু চাই না, আমি শুধু ওরে চাই। ওই বিয়ে করছে এটা আমার কই তো, আমার কি সুন্দর বয়স 16 তারিখে দেখা করবো মাথার চোতে।
জীবনের প্রতিশ্রুতি ভেঙে যখন ঘটে প্রতারণা, তখন সেটি শুধু সম্পর্ক নয়, ভেঙে যায় একটি মেয়ের ভবিষ্যৎ। আজ আমরা বলবো ভোলার এক তরুণীর করুণ বাস্তব কাহিনী, যা এখন আলোচনার কেন্দ্রবিন্দু।
আমি খালি ওরে চাই কাকা, বিশ্বাস করেন, ওরে না পেলে আমি এখানে মরবো। আমি এখান থেকে কোথাও যাবো না। দাদি আছে, ফুপি আছে, আমি কই যাবো আবার? আমার বাপে ডাইরেক্ট করে দিছে আমি এই বাড়িতে যাতে না যাই। আমার বাড়ি এটা, আমি এখান থেকে আর কোথাও যাবো না। কি করবো না করবো, আমার মান ইজ্জত নষ্ট করছে কি লিগা? ও আমার ফ্যামিলি যদি না জানতো তাহলে আমি ওর সাইডে দিতাম। ও বিয়ে করছে এটা আমার কই তো, আমি আজকে এখানে আইতাম না। আমার বলা নাই কেন জানার বাচ্চায়? আমার কি সুন্দর বয়স 16 তারিখে দেখা করবো মাথার চোতে। ও সব কিছু কি করবো এটা আমাদের ডাইরেক্টলি।
বিয়ে করবে বলে জোর করে তরুণীর সর্বনাশ করল বিবাহিত যুবক। ঘটনাটি ঘটেছে ভোলা জেলার চরফ্যাসন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় এক তরুণী ও এক যুবকের। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম। সেই সম্পর্ক দ্রুত ঘনিষ্ঠতায় পরিণত হয়।
ওরা অন্ধের মতো বিশ্বাস করছি। ওর ভরসায় আমি রাতের রাত বলি নাই, দিনের দিন বলি নাই। আমার ফ্যামিলি সবাই জানে ওর ব্যাপার। ও আমার মার সাথে কথা বলছে, আমার আশা দিছিল যে আন্টি, আমার আম্মু বলছে আন্টি ইন্টারটা শেষ করুক, তারপর আমি ওর বিয়ে শাদী করবো। ও আমার সাথে ইদানিং আজকে মনে হয় 10 দিনের মতো হবে, ও আমার সাথে একটু অন্যরকম ভাবে চলাফেরা করতেছে। আমার ফোন দিতেছে, আমি ফোন দিলে রিসিভ করে না। আগে তো আমি একটা কল দিলে আমার সাথে সাথে কল দিয়ে দিত যে আমি কিছু একটা করি তারপর আমি তোমাকে বিয়ে করবো। এখন আমার সাথে এরকম ইদানিং এই 10 দিন এরকম করতেছে বলে আমার মনে একটু সন্দেহ লাগছে। বারবার জিজ্ঞাসা করছি, তারপরও বলে নাই। এই জন্য রাগ করে ফোনটা ভাঙিয়ে বলছে কাকা কি হয়েছে আমার একটু সত্যিটা বলে। কাকা আমার বলতেছে যে আপনি আসতেন আসতেন আরো আগে আসতেন, কালকে যদি আসতেন তাও পাইতো। তাহলে কি এমন হয়েছে, কি পাইতাম আমার একটু এটা বলে। ফোনটা করছে বিকাশ যেত, কিন্তু বিকাশের নামে বিয়ে কেন করলো, আমার আশা কেন দিল, আমার রাতে মানে রাতে ঘুমটা কেন হারাম করলো? আমি শুধু একটা জিনিসই চাই, আমি শুধু ওরে চাই।
তরুণীর অভিযোগ, যুবক তাকে বিয়ের আশ্বাস দিয়ে সম্পর্ক বজায় রাখেন এবং একাধিকবার দেখা করার সময় শারীরিক সম্পর্কেও লিপ্ত হন। কিন্তু কিছুদিন পর যুবক হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। পরে জানা যায় সে আগে থেকেই বিবাহিত।
তোমার সম্মানটা, তোমার ইজ্জতটা বদ দিয়ে তুমি যাও গেল্লা।
তুমি
তা খাও, তুমি তুমি বিষ খাও।
তুমি যেগুলো বলছো তুমি কোনো প্রমাণ আছে দেখাও তো।
আমি কি এদিকে আসার জন্য আসছি নাকি?
কোন দিকে আসার জন্য আসছো তুমি?
আমি যাইতে চাইছিলাম এক জায়গায় আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে।
হ্যাঁ, এদিকে আসছো কি জন্য তাহলে তুমি?
ওই আরেক ফ্রেন্ডের লগে ঘুরতে যায়, এক ফ্রেন্ড তুই আরেক ফ্রেন্ডের লগে ঘুরতে যায়।
হ্যাঁ
আমি আমার বান্ধবীদের সাথে ঘুরতে যাবো।
হ্যাঁ, এখন যদি শোনো শোনো শোনো, আমি তোমার একটা কথা বলি বোন, তুমি বোন হিসেবে বলি, এখন যদি ওরা মিললে তোমার নামে উল্টা একটা মামলা ঢুকে দেয়, তুমি কি করবা?
ওর নামে মামলা দিমু।
আমার বাচ্চার নামে।
আমি তোমার একটা কথা বলি, শোনো, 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 এই বাড়িওয়ালারা যদি এখন তোমার নামে অপহরণ কিংবা মানহানি মামলা দেয়, তুমি কি করবা?
কার দুলাভাই? কার দুলাভাই ফেলে দিছে? হ্যাঁ? কোন দুলাভাই?
সাধারণ ব্যাপার এটি, শোনো, চিল্লা তুমি লাভ নাই, এটি সাধারণ ব্যাপার, চিল্লে আমার কাছে লাভ নাই। এরকম তোমার মতো এরকম হাজার এটি আমি করে দেখি, চিল্লান এটি আমরা করে দেখি সবসময়।
ঘটনাটি জানাজানি হতেই তরুণী সমাজ ও পরিবারের চাপে পড়ে যান। নিজের সম্মান ও ন্যায় বিচারের জন্য তিনি প্রেমিকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। স্থানীয় লোকজন ও পরিবারের সদস্যরা একাধিকবার সালিশি বৈঠকের উদ্যোগ নেন, কিন্তু অভিযুক্ত যুবক ও তার পরিবার সব অভিযোগ অস্বীকার করে। পরে তরুণী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ জানায়, অভিযোগটি তদন্তাধীন এবং প্রমাণ পাওয়া গেলে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করা হবে। স্থানীয় প্রশাসন বলছে, এমন ঘটনার ক্ষেত্রে আইনগত প্রক্রিয়ার পাশাপাশি সামাজিক সচেতনতাও জরুরি। বিশেষজ্ঞরা মনে করেন, সোশ্যাল মিডিয়া এখন সম্পর্কের নতুন দিগন্ত খুলে দিলেও প্রতারণার নতুন রূপও জন্ম দিয়েছে। অপরিচিত সম্পর্ক, মিথ্যা প্রতিশ্রুতি এবং বিয়ের আশ্বাসের আড়ালে অনেক নারী প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন। Discover Bangla নিউজের পক্ষ থেকে আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, সম্পর্কের আগে নিশ্চিত হন সত্যতা সম্পর্কে। কোনো প্রতিশ্রুতি বা প্রতারণার শিকার হলে চুপ করে থাকবেন না। অবিলম্বে আইনগত সহায়তা নিন এবং প্রমাণ সংরক্ষণ করুন। সমাজের প্রতিটি মেয়ের নিরাপত্তা আমাদের দায়িত্ব। আমি আসাদুজ্জামান সোহাগ, Discover Bangla News. সচেতন থাকুন, নিরাপদে থাকুন।